আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আমি একশো পার্সেন্ট শিওর আপনারা আগে কখনো খাননি, চিন্তাও করতে পারেন না যে এই ফল দিয়ে এইটা বানানো যায়। আমার তো মনে হয় বাংলা কোনো পেজে আমি প্রথম এই রেসিপিটা শেয়ার করছি, আগে কখনো কোনো পেজে এই রেসিপি শেয়ার করা হয়নি। এই ফলটাকে তো সবাই চিনেন, পানি ফল বলে, কিন্তু এই ফলের পায়েস খেয়েছেন কখনো? চলেন আপনাদের শিখাই এই ফলের পায়েস কীভাবে বানায় আর এটা খেতে কতটা টেস্টি। আমি এটা প্রথমে হাত দিয়ে ছিলা ট্রাই করলাম, কিন্তু দেখলাম না এটা হচ্ছে না, তারপর এটা ছুরি দিয়ে ছিলে নিলাম। আপনারা কিন্তু এই সিজনে এই পানি ফলটা বাজারে অনেক বেশি পাবেন, এটা অন্য কোনো সিজনে পাওয়া যায় না, এখন পাওয়া যায়। দেরি না করে পানি ফলের সিজন থাকাকালীনই কিন্তু আমার রেসিপি ফলো করে অবশ্যই পায়েসটা বানাবেন এবং আমাকে ইনবক্সে এসে বলবেন কেমন হয়েছে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনারা খেয়ে একদম ফিদা হয়ে যাবেন, চিন্তাও করতে পারেন নাই যে পানি ফলের পায়েস এতটা মজা হয় বা পানি ফল দিয়ে কখনো পায়েস করা যায়। আমি পানি ফলের খোসাটা ছাড়িয়ে সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। এখন হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারেন এইটা কি ব্লেন্ডার করা যাবে? না, এটা ব্লেন্ডার করা যাবে না, এটা এভাবে গ্রেট করেই নিতে হবে। এটা যেহেতু পানি ফল, এটার ভিতরে অনেক বেশি পানি থাকে, যার কারণে এটা ব্লেন্ডার করা যাবে না, ব্লেন্ড করলে একটু পানি বেশি বের হবে। আর এই যে গ্রেট করার পর দেখেন কত পানি বের হয়েছে, এই পানি কিন্তু ফেলবেন না, ফেলে দিলে পায়েসের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তারপর আমি একটা প্যানে পরিমাণ মতো দিয়ে দিলাম ঘি। অবশ্যই ঘি দিতে হবে, কোনো প্রকার তেল দেওয়া যাবে না। তারপরে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ আর একটা তেজপাতা। দারচিনি দেওয়ার কোনো দরকার নাই, জাস্ট এলাচ আর তেজপাতা দিলেই হবে। তারপরে যে গ্রেট করে রেখেছিলাম পানি ফলগুলো, ওইগুলো দিয়ে দেওয়ার খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব যেন পানিটা শুকিয়ে যায়। পানি ফলের এই মিশ্রণটা কিন্তু অনবরত নাড়তে হবে, থামা যাবে না, তা না হলে নিচে লেগে যাবে আর পুড়ে যাবে, তখন পায়েসটা খেতে ভালো লাগবে না। দেখেন আমার পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব দুধ। এইখানে আমি আধা কেজি পানি ফল নিয়েছি আর আধা কেজি পানি ফলের জন্য আমি আধা কেজি দুধ দিয়েছি। দুধটা আমি আগে থেকে হালকা করে গরম করে নিয়েছিলাম, তারপর দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু অনবরত নাড়তে হবে যেন কোনো প্রকার দলা না পেকে যায়। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। মিষ্টি জাতীয় জিনিসে লবণ দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি আছে। তো তারপর আমি হালকা একটু নেড়ে চেড়ে নিব। যখন এরকম ঘন ঘন হয়ে আসবে তখন আমি দিয়ে দিব কনডেন্স মিল্ক। অবশ্যই কিন্তু কনডেন্স মিল্ক দিবেন, চিনি দিবেন না। আমি বারবার বলছি আমার এই রেসিপিটা হুবহু ফলো করবেন, তারপর আমাকে ইনবক্সে এসে যা ইচ্ছা বলে যাবেন। আমি জানি আমার এই রেসিপির প্রেমে পড়ে যাবেন আপনারা। আমি আমার এই রেসিপিটা কম হলেও দশজন মানুষকে খাইয়েছি, বিশ্বাস করেন কেউ বলতে পারে না যে এটা পানি ফলের পায়েস। আমি তো অনেকের সাথে বাজিও ধরেছিলাম, যদি এটা খেয়ে বলতে পারে তাহলে আমি টাকা দিব, কিন্তু কেউ বলতে পারে না, কিন্তু তাদের কাছে অনেক ভালো লেগেছে। আমি যখন এই ভিডিওটা পোস্ট করব দেখবেন আমার কমেন্ট বক্সে অনেক রিভিউ আছে যারা খেয়েছে। আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই পায়েসটা খাওয়ার পর আপনারা এই পায়েসের একদম ফিদা হয়ে যাবেন। ট্রাস্ট মি, এটা অনেক বেশি মজা। তো এই তো আমার পায়েসটা হয়ে গিয়েছে। নামানোর আগে কিন্তু আমি দুই চামচ ঘি দিয়েছি। অবশ্যই আপনার নামানোর আগে দুই চামচ ঘি দেওয়ারই ট্রাই করবেন। তারপর আমি এখানে সামান্য পরিমাণ কিশমিশ আর বাদাম দিয়ে দিব। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে আর ইউনিক লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন প্লিজ।